নমস্কার। আজ আমরা বাংলাদেশের এইচএসসি পরীক্ষা নিয়ে কথা বলবো। একটা খবর এসছে, বেশ ইন্টারেস্টিং। একদিকে শুনছি পরীক্ষা নাকি খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে শুরু হয়েছে, আবার অন্যদিকে পরীক্ষার্থীর সংখ্যাটা নাকি বেশ কমে গেছে, মানে গত ৩ বছরের মধ্যে সবচেয়ে কম।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই যে দুটো বিপরীত চিত্র, একদিকে স্বস্তি আর একদিকে উদ্বেগ, এর কারণগুলো কি সেটা একটু খতিয়ে দেখা দরকার। আজ আমরা দিনাজপুর টিভির একটা রিপোর্টের উপর ভিত্তি করে আলোচনাটা করব।
আচ্ছা, তো রিপোর্টটা কি বলছে? পরীক্ষা শুরু হওয়া নিয়ে কি খবর? শুনলাম বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু হয়েছে সারা দেশে, তাই তো?
হ্যাঁ, একযোগে শুরু হয়েছে। আর শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি.আর আবরার উনি বলেছেন যে একদম নকল মুক্ত শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা হচ্ছে, কোনো প্রশ্ন ফাঁস বা এরকম কিছু হয়নি। আইন শৃঙ্খলা বাহিনীও খুব তৎপর।
আর কোচিং সেন্টারগুলোও তো বন্ধ রাখা হয়েছে বলছিলেন ১৫ আগস্ট পর্যন্ত।
হ্যাঁ, সেটাও একটা ভালো পদক্ষেপ। মানে সুষ্ঠু পরিবেশ তৈরির চেষ্টাটা দেখা যাচ্ছে, এটা তো অবশ্যই একটা পজিটিভ দিক।
অবশ্যই অবশ্যই। কিন্তু এই ভালো খবরের পাশেই যে অন্য খবরটা, পরীক্ষার্থী কমে যাওয়ার ব্যাপারটা।
ঠিক, ওখানেই আসল চিন্তাটা। এবারের মোট পরীক্ষার্থী, মানে সাধারণ, মাদ্রাসা, কারিগরি সব মিলিয়ে প্রায় ১২.৫ লাখ। সংখ্যাটা গত বছরের চেয়ে প্রায় ৮১,০০০ কম। শুধু তাই না, গত ৩ বছরে এটাই কিন্তু সবচেয়ে কম সংখ্যা।
৮১,০০০ কম। কিন্তু এর চেয়েও মানে আরও চমকানো ওয়ালা তথ্য তো আরেকটা আছে শুনলাম, যে প্রায় ৪.২৫ লাখ ছাত্রছাত্রী যারা এসএসসির পর রেজিস্ট্রেশন করেছিল, তারা এবার পরীক্ষাই দিচ্ছে না। এটা সত্যি?
হ্যাঁ, এটাই সবচেয়ে উদ্বেগের বিষয়। প্রায় ৪.২৫ লাখ। রিপোর্ট এটাকে বলছে শিক্ষা ব্যবস্থার জন্য অশনি সংকেত। আপনি চিন্তা করুন, এতগুলো ছেলে মেয়ে মাঝপথে হারিয়ে গেল।
৪.২৫ লাখ, মানে বিশাল একটা সংখ্যা। এরা কোথায় গেল? কেন পরীক্ষা দিচ্ছে না? এর কারণটা কি?
বিশেষজ্ঞরা বেশ কয়েকটা কারণের কথা বলছেন। প্রথম এবং সম্ভবত প্রধান কারণটা হল অর্থনৈতিক চাপ। অনেক পরিবারের পক্ষেই কিন্তু এখন উচ্চ মাধ্যমিকের পড়াশোনার খরচ চালানো খুব কঠিন হয়ে পড়ছে। হ্যাঁ, সেটাও একটা কারণ। অনেকে হয়তো ভাবছে গতানুগতিক এইচএসসি পাশের চেয়ে কোনো কারিগরি ট্রেনিং নিলে বা ভোকেশনালে গেলে দ্রুত কাজ পাওয়া যাবে। সেটাও একটা দিক। আর একটা খুব দুঃখজনক কারণ কিন্তু এখনও আছে, সেটা হলো বাল্যবিবাহ। বিশেষ করে ছাত্রীদের ক্ষেত্রে পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার এটা একটা বড় কারণ।
তার মানে অর্থনৈতিক চাপ, কাজের সন্ধান, আবার সামাজিক সমস্যা, সব মিলিয়ে এই বিপুল সংখ্যক শিক্ষার্থী সিস্টেমের বাইরে চলে যাচ্ছে।
ঠিক তাই। এই সবগুলো কারণ মিলিয়েই এই পরিস্থিতিটা তৈরি হয়েছে।
আচ্ছা, এই যে পরীক্ষার্থী কমার প্রবণতা, এটা কি শুধু সাধারণ শিক্ষা বোর্ডে, নাকি মাদ্রাসা বা কারিগরিতেও একই অবস্থা?
না, সমস্যাটা কিন্তু সার্বিক। রিপোর্ট অনুযায়ী মাদ্রাসা বোর্ডেও প্রায় ২,০০০ পরীক্ষার্থী কম, আর কারিগরি বোর্ডে সেখানেও প্রায় ৭,০০০ কমেছে। মানে এটা একটা সামগ্রিক চিত্র তুলে ধরছে, শুধু একটা ধারার সমস্যা নয় এটা।
বুঝলাম। একদিকে এত ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারল না, হারিয়ে গেল, আর অন্যদিকে শিক্ষা বোর্ড আবার আগামী বছরের পরীক্ষার ঘোষণাও দিয়ে দিয়েছে। ২০২৬ সালের পরীক্ষা নাকি ফুল সিলেবাসে, সব বিষয়ে ফুল টাইমে হবে, এরকম।
হ্যাঁ, ভবিষ্যতের পরিকল্পনা তো করতেই হবে। বোর্ড তাদের রুটিন কাজ করছে, কিন্তু বর্তমানের এই যে এত বড় একটা সংকট, এটাকে তো এড়িয়ে যাওয়া যায় না।
সেটাই।
মানে পরীক্ষা সুষ্ঠুভাবে হচ্ছে, নকল হচ্ছে না, এর জন্য কর্তৃপক্ষ অবশ্যই ধন্যবাদ পেতে পারেন, এটা জরুরি কাজ। কিন্তু যে লক্ষ লক্ষ ছেলেমেয়ে, এই যে ৪.২৫ লাখের কথা আমরা জানলাম, যারা পরীক্ষার দোরগোড়ায় এসেও অংশ নিতে পারল না, তাদের ব্যাপারটা কি হবে? একটা দেশের আসল উন্নয়ন তো নির্ভর করে তার সব ছেলেমেয়ে শিক্ষা শেষ করার ওপর, তাই না?
একদম ঠিক কথা। এখানেই হয়তো মূল প্রশ্নটা লুকিয়ে আছে। আমরা হয়তো আলোচনাটা এখানেই শেষ করতে পারি, কিন্তু একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন প্রশ্নটা।
প্রশ্নটা হলো, শুধু পরীক্ষা সুষ্ঠুভাবে আয়োজন করাটাই কি যথেষ্ট? মানে আসল চ্যালেঞ্জটা কি এটা নিশ্চিত করা নয় যে ছেলেমেয়েরা যেন শেষ পর্যন্ত পরীক্ষার হলে আসতে পারে? এই যে এত বিপুল সংখ্যক শিক্ষার্থী, তারা যে শিক্ষা ব্যবস্থা থেকে ঝরে পড়ছে, এটা কি আমাদের এই প্রচলিত শিক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে কোনো প্রশ্ন তুলছে? বা আজকের প্রজন্মের কাছে এর আবেদন কমে যাচ্ছে কিনা?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থনৈতিক বা সামাজিক কারণগুলোর কথা তো আমরা বললাম, কিন্তু এর বাইরেও কি আরও কোনো গভীর সমস্যা আছে যা আমরা ধরতে পারছি না? এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের সবাইকে, মানে নীতি নির্ধারক থেকে শুরু করে অভিভাবক, শিক্ষক, সমাজ, সবাইকে গভীরভাবে ভাবতে হবে। শুধু পরীক্ষা শেষ হওয়াই তো শেষ কথা নয়।